চলে আসলাম মহাবীরস্থানে। যারা যারা শিলিগুড়িতে থাকো তারা অবশ্যই জায়গাটা দেখে চিনতে পারছো। তো গিয়েছিলাম পুজোর বাজার করতে, যেহেতু সরস্বতী পুজো, যে তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। যাই হোক, এখানে আমি, মা আর আমার বোন মানে আমার যা গিয়েছিলাম সবজি বাজার করতে, আর সাথে ফলও আর সবজিও বাজার করেছিলাম অনেক। আর ভাগ্যিস আমার বোন গিয়েছিল, যে কারণে আমাদের অসুবিধা হয়নি। এখান থেকে যত ধরনের ফল আছে সব নিয়ে নিয়েছি, যেহেতু 5 ধরনের বা 7 ধরনের নিলেই হলো। তারপর এখানে সব কিছু হয়ে গেছে। আর কুলগুলো দেখো না দারুণ লাগছে, সরস্বতী মানেই তো ফুল, তাই না? সরস্বতী পুজো মানে, যাই হোক, কুল না হলে হবে না, কুল আর হলো পলাশ ফুল, এটা হলো মেনলি, তাই না? তো যাই হোক, ওখানে অনেক সুন্দর করে আমরা বাজার করেছিলাম। যখন আমরা গিয়েছিলাম তখন ভিড় সেরকম ছিল না, পরে অনেক ভিড় হয়েছে। তারপর এত সবজি বাজার করেছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো। তারপর চলে আসলাম আরেকটা দোকানে, ওখান থেকে নিয়ে নিয়েছিলাম খই, মুড়ি, মুরকি, 2 প্যাকেট নিয়ে নিয়েছিলাম ম্যাগি। তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম কি বলে ওটাকে, তিলা কদমা। তারপরে এখান থেকে খেজুরটা নেওয়া হয়নি, খেজুর নিতে চেয়েছিলাম, যেহেতু দাম বলছিলো যে নিইনি, আমরা সবসময় খেজুর নিই তো দামটা আমরা জানি, তাই এখান থেকে আর নেওয়া হলো না। যেহেতু আমরা 1 টাকা বেশি হলেও অনেক টাকা, তাই না? তো আমরা দাম দিয়ে কেন নেবো? তো ওইখানে সবজি টবজি সব নিয়ে নিচ্ছিলাম যাবতীয় যে কিছু। তারপরে বাড়িতে এসে ঘট এনেছিলাম, ঘরটাকে আমি একটু আঁকালাম, যেহেতু রাত্রেবেলা একটু বসেইছিলাম এসে। তারপরে এখানে তোমাদের যে রাতের না, সরি, আমি সকালের ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, রাতে ভালো লাগছিল না দেখতে। তারপরে এখানে সকালে আমি উঠে আমি ঘরের পুজোটাকে সেরে নিয়েছিলাম, যেহেতু টাইম ছিল, মানে রোববার যদি পুজোটা করি 12টার পরে লাগছে, তো আমরা অনেকটাই টাইম পেয়েছিলাম। তারপর ওখানে কিন্তু আমি রান্নাঘরে কিন্তু খিচুড়ি টিচুড়ি এইসবও করেছিলাম, মানে আমাদের বাড়ির জন্যই, আশেপাশে দুটো বাড়ি খাবে তাদের জন্য। আর এখানে দেখো পুজোর কিন্তু সব তোড়জোড় হয়ে গেছে। আমার দিদিভাই ছিল, আমার বোন ছিল, আমার শাশুড়ি ছিল, শাশুড়ি মানে আমার মা, আমি সব সকালবেলা রেডি হয়ে গেছে। 11টার মধ্যে আমার সব রেডি হয়ে গেছে। তো ঠাকুরমশাই বলছিল যে একটু লেট করে আসবে, 12টার পরে আসবে আরেকটা পুজো করে। তো তারপর এখানে সব কাজ হয়ে গেল। মাকে বললাম, মা স্নান তো করে নিয়েছি, এবার তাহলে আমি কিচেনে ঢুকে যাই, রান্না করে নিই। এখানে কিন্তু আমি সবজি প্রথমে কেটে রেখেছিলাম রাতে বাজার থেকে এসে, তোমাদের আমি দেখাতে পারিনি কারণ অনেক ভিড় ছিল, দু হাতে ব্যাগ ছিল, বুঝতেই পারছো বিষয়টা, যে কারণে দেখাতে পারিনি। এখানে এটা পাশের বাড়ির মাসি, আমার এটা দিদিভাই, ওটা আমি, যাই হোক আমাকে তো চেনোই, আমাকে বলে দেওয়ার আবার কি আছে। এখানে পাশের বাড়ি একটা ভাই আছে, এখানে রান্না করছিলাম। এখানে কিন্তু সব রান্নাই হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। এখানে আমি রান্না করেছিলাম খিচুড়ি, সবজি করেছিলাম, তারপর পায়েস করেছিলাম, আর করেছিলাম চাটনি। তোমরা কমেন্ট করতেই পারো এত ছোটো মেয়ে এত কিছু করছে। হ্যাঁ আমি পারি, আমার কি বলো তো, আমার শরীর ভালো লাগলে আমি সব কিছুই পারি। আগে কিছুই পারতাম না, এখন সবই পারি। আস্তে আস্তে চেষ্টা করি, চেষ্টা না করলে তো কিছু হবে না, তাই না? মেয়েরা এমন একটা জিনিস, এমন কিছু বাদ নেই যে পারে না, চেষ্টা করলে সবই পারে। তাই আমিও একটু চেষ্টা চালিয়ে গেলাম। আর এবার নিয়ে কিন্তু আমাদের 3বার পুজো হবে। আর আমরা কিন্তু সরি, আমাদের এই বাড়িতে কিন্তু পুজো আগে করতো না, যেহেতু পাশের বাড়ি একটা বাচ্চা আছে, ও পুজো করতো। যাই হোক, এটা নিয়ে পরে আসছি। আর এখানে দেখো পাশের বাড়িতে কালকে শনিবার ছিল, যে কারণে ঢোকায়নি ঠাকুরটা, আজকে ঢুকিয়ে নিলাম। তো ভাইটা নিয়ে এসেছিলো। আর এখানে আমি স্নান করে মাত্র বের হলাম 12টার দিকে, কারণ 12টার পর লাগবে, তারপরে মানে তিথিটা লাগবে আর কি। তারপরে স্নান করে নিয়েছিলাম রান্না টান্না করে। তারপরে এখানে সববার শাড়ি পরা হয়ে গেছে, যা আমারই হয়নি। এখানে উলু জোকার আর হলো কি বলে এটাকে কাশ ঘন্টা, এরা বাজাতে পারে না, তো আমি এখানে বাজাচ্ছিলাম। দেখো কথা বলতে বলতে ঠাকুরমশাই চলে এসছে। আর বলে দিই, আচ্ছা ঠিক আছে চলো চলে যাই, যে রান্না কী কী করেছিলাম। ও রান্না কী কী করেছিলাম বলেইছি, যাই হোক আমিও কিন্তু কিছু করিনি। আর এটা বলছিলাম মেয়েরা এমন কোনো কাজ নেই যে পারে না, শুধু চেষ্টাটা চালিয়ে যেতে হয়। তো যাই হোক, কারা কবে কবে কোন দিনে পূজা করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো রোববারই করেছি, কারণ অনেকটা টাইম পেয়েছি। আর যারা সোমবার করেছে তাদের 9টা থেকে 10টার মধ্যে পুজোটা সারতে হয়েছে, অনেকটা চাপ হয়ে যায়, যে কারণে আমরা রোববার করেছি। আর কমেন্ট করবে যে কারা কোন দিনে করেছো। আর সরস্বতী পুজো তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে কিন্তু আমাদের যজ্ঞও হচ্ছিলো, ঘরের ভেতরে যজ্ঞ হচ্ছিলো, ভয় পাচ্ছিলাম সিলিং না কালো হয়ে যায়। যাই হোক, এখানে প্রতিমাটা একদমই ছোট এনেছি, যেহেতু আমরা ঠাকুর ঘরে রাখবো, পুজো দেবো পরে। আর এবার নিয়ে কিন্তু তিনবার পুজো দেওয়া হলো আমাদের, আর তিনবারের পর আর করবো না। ওই বাচ্চাদের জন্য শুরু করেছিলাম, তখন নিচে করতাম, রোডে ওরা টাকা উঠাতো আর আমরা কিছুটা দিতাম। এবার পুরোপুরিটাই আমরা নিজে করেছি। আর বুঝতেই তো পারছো পরিস্থিতি কীরকম, একটা মানুষ নতুন বাড়ি করলো, টাকা পয়সা তো সেরকম থাকে না, তাই না? যে তো সেরকম আমাদেরও। তো যাই হোক, তবুও করেছি, ঠাকুরের টাকা ঠাকুর ঠিক জোগাড় করে দিয়েছে, তাই না? যাই হোক, এখানে আমাদের ফ্ল্যাটের নিচে ওরাও ছিল, অনেকেই ছিল। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.